তো আমরা পড়ব ট্রান্সলেশনের বৃদ্ধি দশা বা ইলংগেশন ফেজ, ঠিক আছে? ইলংগেশন ফেজ বা বৃদ্ধি দশা। ইলংগেশন ফেজ কি জিনিস? এই যে ট্রান্সলেশন হচ্ছে বৃদ্ধি দশা। বৃদ্ধি দশায় কি হবে? এ সাইটে টিআরএনএ যুক্ত হয়। তো বৃদ্ধি দশায় আমি তিনটা স্টেপে ভাগ করেছি, ঠিক আছে? প্রথম স্টেপে কি হবে? প্রথম স্টেপে যে এ সাইটে টিআরএনএ যুক্ত হবে, দ্বিতীয় স্টেপে পেপটাইড বন্ধন তৈরি হবে, তিন নম্বর স্টেপে তৈরি হবে মানে যে কাজ সেটা বলা হচ্ছে ট্রান্সলোকেশন। তাহলে বৃদ্ধি দশাটা তিনটা স্টেপে প্রশ্ন হয়, মানে তিনটা স্টেপে সম্পন্ন হয়। এর আগে আমি পড়েছি প্রারম্ভিক দশা, এখন পড়বো বৃদ্ধি দশা, তারপরে সমাপ্তি দশা, ঠিক আছে? তো অনেক সময় প্রশ্ন হয়, হতে পারে এটা যে এরকম বর্ণনা এসেছিল, প্রশ্ন এসেছিল যে ট্রান্সলেশনের প্রারম্ভিক দশাটি বর্ণনা করো, যে ট্রান্সলেশন হচ্ছে অর্থাৎ আরএনএ থেকে প্রোটিন তৈরি হচ্ছে, এর প্রথম দশাটা বর্ণনা করতে বলছিল। তো সেটা 3 নম্বরের জন্য যথেষ্টভাবে লেখা হয়েছে। এবার ট্রান্সলেশনের দীর্ঘীকরণ দশাটি যদি 3 নম্বরের প্রশ্ন আসে তাহলে আমরা এই জিনিসগুলো লিখতে পারবো। ছবিটা বাদ দিলে চলবে, ছবিটা বোঝানোর জন্য লেখা হয়েছে, খালি কথাগুলো মনে রাখতে হবে। তো প্রথম কি বৃদ্ধি দশা? প্রথমে এ সাইটে টিআরএনএ যুক্ত, ইএফটিইউ জিটিপি কমপ্লেক্স যুক্ত হবে অ্যামিনো অ্যাসাইল টিআরএনএ এর সাথে, ঠিক আছে? তো এখানে আমি একটা অ্যামিনো অ্যাসাইল টিআরএনএ দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের অ্যামিনো অ্যাসাইল টিআরএনএ, মানে এখানে মনে করো যে মিথিওনিন যুক্ত আছে, এটা হচ্ছে অ্যামিনো অ্যাসাইল টিআরএনএ। এটা রিঅ্যাকশন করবে কার সঙ্গে? অ্যামিনো অ্যাসাইল টিআরএনএ রিঅ্যাকশন করবে ইএফটিইউ জিটিপি। তো এটা মনে করো ইএফটিইউ জিটিপি এর সঙ্গে এটা যুক্ত হবে, তো যুক্ত করে দিচ্ছি ইএফটিইউ জিটিপি, ইএফটিইউ জিটিপি, এই যে সবুজটা আছে এটা হচ্ছে ইএফটিইউ জিটিপি, আর মাঝখানে amino acyl tRNA. EFTU GTP complex যুক্ত হবে অ্যামিনো অ্যাসাইল টিআরএনএ এর সাথে, তৈরি হবে amino acyl tRNA EFTU GTP complex, ঠিক আছে? তো অ্যামিনো অ্যাসাইল টিআরএনএ আর ইএফটিইউ জিটিপি কমপ্লেক্স তৈরি হলো। যখন কি হলো, অ্যামিনো অ্যাসাইল টিআরএনএ আর ইএফটিইউ জিটিপি কমপ্লেক্স যুক্ত হয়েছে, এই দুটো যুক্ত হওয়ার ফলে তৈরি হয়েছে amino acyl tRNA EFTU GTP complex, এটাকে বলছি আমি। এবার এই কমপ্লেক্স এমআরএনএ এর এ সাইটে যুক্ত হবে। এই যে কমপ্লেক্সটা আছে এটা যুক্ত হবে এমআরএনএ এর এ সাইটে।
তো এটা হচ্ছে আমাদের এমআরএনএ, এমআরএনএ এটা হচ্ছে আমাদের 5 ড্যাশ এন্ড, ঠিক আছে? এটা হচ্ছে 5 ড্যাশ এন্ড আর এটা হচ্ছে 3 ড্যাশ এন্ড। ঠিক মতো কি হচ্ছে এসব, 3 ড্যাশ এন্ড। তো এই সাইডে এসে যুক্ত হলো amino acid tRNA EF TU GTP complex. GTP hydrolysed হয়ে জিডিপি তে পরিণত হয়, ফলে EFTU GDP মুক্ত হয়। আচ্ছা, এখানে এটা এসে যুক্ত হলো, অ্যালানিন যুক্ত হয়েছে, এখানে অ্যালানিন দিলে বেশি ভালো হবে, জিনিসটা সহজে বোঝা যাবে। তো যখন এই জিনিসটা এসে এখানে যুক্ত হলো, জিটিপি যে আছে জিটিপি হাইড্রোলাইজ হয়ে গেল, জিটিপি ভেঙে হয়ে গেল জিডিপি, গুয়ানোসিন ট্রাইফসফেট, ওখান থেকে হয়ে গেল গুয়ানোসিন ডাইফসফেট। তো যখনই এটা হাইড্রোলাইজ হয়ে গেল, এই EFTU জিডিপিটা বেরিয়ে যাবে। জিটিপি ছিল, জিটিপি হয়ে গেছে জিডিপি, তো EFTU GDP বের হয়ে গেল ওখান থেকে। যখন জিটিপি ভেঙে জিডিপি হয়ে বাইরে বেরিয়ে আসছে, তখন এ কি করলো, এই যে টিআরএনএ আছে ওর মাথাটাকে ঘুরিয়ে দিল ওদিকে। দেখো যে মিথিওনিন আর অ্যালানিন পাশাপাশি চলে এসেছে, মিথিওনিন এখানে ছিলই, অ্যালানিনটা ঘুরে ওদিকে হয়ে গেল মাথাটা। কি বলছে, ফলে EFTU GDP মুক্ত হয় এবং টিআরএনএ কে ঘুরিয়ে দেয়। এটা কেন হচ্ছে? যখন এর মধ্যে জিটিপিটা হাইড্রোলাইজ হলো, জিটিপিটা ভেঙে গেল জিডিপি প্লাস ফসফেটে, ওই এনার্জিটা কাজে লাগিয়ে এই কাজটা হলো। তো টিআরএনএ যুক্ত হয়ে গেছে। এবার কি হবে, পেপটাইড বন্ধন গঠন। টিআরএনএ পি সাইটের দিকে ঘুরে যাওয়ায়, এই যে টিআরএনএটা পি সাইটের দিকে ঘুরে গেল, পি সাইটের দিকে, এ সাইড থেকে এ সাইডে আসে, পি সাইটের দিকে ঘুরে গেল খালি। পি সাইটের অ্যামাইনো অ্যাসিডের কার্বক্সিল গ্রুপ, যে পি সাইটের যে মিথিওনিন বা যে কোনো অ্যামাইনো অ্যাসিড আছে তার কার্বক্সিল গ্রুপের সঙ্গে এ সাইটের অ্যামাইনো অ্যাসিডের অ্যামিন গ্রুপ, অ্যামাইনো অ্যাসিডের এর কার্বক্সিল গ্রুপ আর এর অ্যামাইনো অ্যাসিডের অ্যামিন গ্রুপের মধ্যে রিঅ্যাকশন হবে, ঠিক আছে? রিঅ্যাকশন হয়ে কি হবে, গ্রুপের মধ্যে বিক্রিয়া হয়, ঘটায় উৎসেচক পেপটাইডাল ট্রান্সফারেজ। তো এই দুটো উৎসেচকের মধ্যে রিঅ্যাকশনটা কি ঘটাবে, এই যে পি সাইটের অ্যামাইনো অ্যাসিডটার কার্বক্সিল গ্রুপ আর এ সাইটের অ্যামাইনো অ্যাসিডের অ্যামিন গ্রুপ, এই দুটোর মধ্যে রিঅ্যাকশন হচ্ছে। আর রিঅ্যাকশনটা কে সম্পন্ন করবে? রিঅ্যাকশনটা সম্পন্ন করবে পেপটাইডাল ট্রান্সফারেজ উৎসেচক, ঠিক আছে? এই উৎসেচকের রাইবোজোম বলা, সরি রাইবোজাইম বলে, যা আসলে রাইবোজোমের 23S rRNA 50S সাবইউনিটের।
তো এই যে এদের মধ্যে যে রিঅ্যাকশনটা কে ঘটাবে, এই দুইজনের মধ্যে রিঅ্যাকশনটা, এই বিক্রিয়াটা কে ঘটাবে, এর কার্বক্সিল গ্রুপ আর এর অ্যামিন গ্রুপের মধ্যে বিক্রিয়াটা কে ঘটাবে, এই দুজনের মধ্যে বিক্রিয়া ঘটাবে পেপটাইডাল ট্রান্সফারেজ। আর এই পেপটাইডাল ট্রান্সফারেজ আসলে কি, রাইবোজোমগুলোর মধ্যে থাকা 23S rRNA, যেটা লার্জ সাবইউনিটের মধ্যে থাকে, এই সাবইউনিটের মধ্যে থাকবে 23S rRNA, ওই rRNAটা এই কাজটা করবে, এদের মধ্যে রিঅ্যাকশন ঘটাবে। ঠিক আছে, রিঅ্যাকশন হলো, রিঅ্যাকশন ঘটিয়ে কি করবে, এর মধ্যে পেপটাইড বন্ধন তৈরি করবে। আসলে আচ্ছা পেপটাইড বন্ধন রাইবোজোমের আচ্ছা বিক্রিয়া হয়, ফলে পেপটাইড বন্ধন গঠন হয়। এখানে এটা যুক্ত করে দেওয়া ভালো, ফলে পেপটাইড বন্ধন গঠিত হয়, গঠিত হয়। ঠিক আছে, অ্যাকচুয়ালি এই মিথিওনিনটাকে তুলে রাখা হবে অ্যালানিনের পর, রিঅ্যাকশন হবে। তো এই যে অ্যালানিন আছে, এই অ্যালানিনের উপর মিথিওনিনটাকে তুলে রেখে দেওয়া হবে, আর এই অ্যালানিন আর মিথিওনিনের মাঝখানে তৈরি হয়ে গেছে পেপটাইড বন্ধন, তৈরি হয়ে গেছে পেপটাইড বন্ধন। ঠিক আছে, মিথিওনিনের কার্বক্সিল নিচের থেকে আর অ্যালানিনের অ্যামিন গ্রুপ, এই দুজনের মধ্যে রিঅ্যাকশন হয়ে এখানে গেছে পেপটাইড বন্ধন। মিথিওনিনের অ্যামিন গ্রুপটা এদিকে থাকবে প্রান্তের দিকে এন টার্মিনাল, আর এদিকে থাকবে সি টার্মিনাল। হলো পেপটাইড বন্ধন গঠন করে নিলাম আমি। এরকম ভাবে রিঅ্যাকশন হতেই থাকবে, এখানকার অ্যামাইনো অ্যাসিডগুলো এখানে দিয়ে দিবে। আবার মনে করো এখানে সাপোজ আমি জাস্ট এই জিনিসটাকে আরেকবার তোমায় দেখাচ্ছি, মনে করো এখানে এসেছে lysine, lysine, lysine amino acid এসেছে, সেরকম রিঅ্যাকশন হবে। আবার লাইসিন, আবার কি হবে, এই লাইসিনকে যুক্ত করে দেওয়া হবে অ্যালানিনের পর, মানে মিথিওনিন উপরে চলে যাবে, প্রথমে চলে আসবে লাইসিন, লাইসিনকে এখান থেকে ওখানে ট্রান্সফার করা হবে, লাইসিন, তারপরে অ্যালানিন, তারপরে আছে আমাদের মিথিওনিন। এরকম ভাবে রিঅ্যাকশনটা হবে, মাথায় রাখবে, এটা অতটা জাস্ট মনে রাখবে, বোঝার জন্য বললাম। ট্রান্সলোকেশন, ট্রান্সলোকেশন হলো রাইবোজোমের এমআরএনএ 3' প্রান্তে একটি কোডন এগিয়ে যাওয়া। এখানে ট্রান্সলোকেশনের ছবি দেওয়া হয়নি, এই যে রাইবোজোমটা আছে এটা একটু এগিয়ে আসবে, 3 ড্যাশ প্রান্তের দিকে এগিয়ে আসবে, রাইবোজোমটা একটু এগিয়ে আসবে। এই ঘটনাটাকে বলা হচ্ছে ট্রান্সলোকেশন। রাইবোজোমের এগিয়ে আসাটাকে বলা হচ্ছে ট্রান্সলোকেশন। ঠিক আছে, ট্রান্সলোকেশন হলো রাইবোজোমের এমআরএনএ 3 ড্যাশ প্রান্তে, কোন প্রান্তে? 3 ড্যাশ প্রান্তে রাইবোজোমটা এগিয়ে আসবে। 3 ড্যাশ মনে রাখবে, 3 1 2 3, 3 ড্যাশ প্রান্তে একটি কোডন এগিয়ে যায়। কতগুলো কোডন এগিয়ে যায়? একটা কোডন। এর ফলে এ সাইট পি সাইটে পরিণত হয়, পি সাইট ই সাইটে এবং <clears throat> পরিণত হয় এবং নতুন এ সাইট তৈরি হয়। আচ্ছা, এখানে একটা জিনিস, আচ্ছা যদি এখানে দেখো কিভাবে বলছে কথাটা, যে এই যে P site A site, P site কি হবে? ই সাইটে পরিণত হয়। ঠিক আছে, ঠিক আছে। প্রথমে কি বলছে? এ সাইট পি সাইটে পরিণত হয়। যখন এটা একটু এগিয়ে যাবে কি না, মনে করো এবার রাইবোজোমটা এদিকে এগিয়ে যাচ্ছে, এটা ই সাইট ছিল কি না, তো যখন রাইবোজোমটা এগিয়ে যাচ্ছে তো এই তিনটা সাইডকে নিয়ে আগাচ্ছে, তো ই সাইড আগিয়ে চলে গেল এখানে, পি সাইডটা আগিয়ে চলে গেল এখানে, আর এখানে নতুন করে এই সাইড আসলো। এই তিনটা নিয়ে রাইবোজোম ওই তিনটাকে আগিয়ে দিল। বোঝা গেল? রাইবোজোম এগিয়ে গেল, এই তিনটাকে নিয়ে এগিয়ে গেল এরকম। তো কি হলো এখানে? এখানে বলছে এ সাইড পি সাইডে পরিণত হয়, এ সাইডটা পি সাইড হয়ে গেল, পি সাইড ই সাইডে পরিণত হয়, পি সাইডটা ই সাইডে পরিণত হয় এবং নতুন এ সাইড তৈরি হয়, আর নতুন এ সাইড তৈরি হয়ে গেল যখন রাইবোজোমটা আগায় গেল। আমি রাইবোজোমটাকে এগিয়ে দিচ্ছি এখানে, এটার মধ্যেই বোঝানোর জন্য ট্রান্সলোকেশন স্টেপটা, এটা নেই, রাইবোজোমটা এদিকে এগিয়ে গেছে, রাইবোজোমটা এদিকে এগিয়ে গেছে, ঠিক আছে, এরকম সাইড চেঞ্জ হয়ে গেছে, রাইবোজোমটা এদিকে এগিয়ে গেছে সাইডগুলো নিয়ে পরিণত হয় এবং ই সাইড থেকে ডিঅ্যাসিলেটেড টিআরএনএ সাইটোসলে যায়। তো এখানে কি হলো, আমরা একটু আগে কি দেখলাম এখানে যে মিথিওনিনকে দিয়ে দেওয়া হলো অ্যালানিনের উপর। একটু আগে এখানে যেটা দেখছিলাম আমরা ফার্স্টে, যে এখানে অ্যালানিন আছে, তার উপর এখানে অ্যালানিন আছে, তার উপর মিথিওনিনকে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো মিথিওনিনের উপর কি, মিথিওনিনকে কার উপর দেওয়া হয়েছে? অ্যালানিনের উপর, সরি মিথিওনিনকে দেওয়া হয়েছে অ্যালানিনের উপর। হ্যাঁ, তো যখন মিথিওনিনকে এখান থেকে তুলে ওর উপরে দিয়ে দেওয়া হলো, তো এটা তো খালি হয়ে গেল, এটা তো খালি হয়ে গেল, এর মধ্যে আর অ্যামাইনো অ্যাসিড নেই। তো এই টিআরএনএ কে বলবো আমি ডিঅ্যাসিলেটেড টিআরএনএ, ডিঅ্যাসাইলেটেড টিআরএনএ। এই টিআরএনএটা কি করবে? এই ই সাইড দিয়ে বেরিয়ে যাবে, এখানে আর থাকবে না। থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগ হতে যুগ যুগান্তরে, তাই না? তো ই সাইড দিয়ে টিআরএনএটা বেরিয়ে যাবে, ডিএসিলেটেড টিআরএনএ বা ডিএসাইলেটেড টিআরএনএ, ঠিক আছে। সাইটোসল মানে কোষের মধ্যে চলে যাবে, সাইটোপ্লাজমের জায়গায়, সাইটোপ্লাজমের মধ্যে যে লিকুইড আছে সেখানে। EFG GTP complex also known as a translocase এসে এই সাইডে যুক্ত হয়। আচ্ছা, কিভাবে হবে এটা? এটা যখন হবে এখানে একটা ফ্যাক্টর এসে যুক্ত হবে, ফ্যাক্টরটার নাম হচ্ছে, এটা কাজ হয়ে গেছে, এই ফ্যাক্টর হিসাবে বুঝিয়ে দিচ্ছি, EFG GTP। থাকলে বেশ ভালো হতো, বাট বোঝার চেষ্টা করবে। এই যে ট্রান্সলোকেশনটা কিভাবে হবে, টিআরএনএ বেরিয়ে যাচ্ছে, ট্রান্সলোকেশন হচ্ছে, ট্রান্সলোকেশনটা হবে কিভাবে? এখানে একটা কমপ্লেক্স আসবে EFG GTP, এই কমপ্লেক্সটা এসে এখানে যুক্ত হবে, এই জায়গায় কমপ্লেক্সটা যুক্ত হয়ে গেল, তারপরে এই ঘটনাটা ঘটবে, ঠিক আছে। কি বলছে? এই সাইডে এসে যুক্ত হয়, জিটিপি হাইড্রোলাইজ হয়ে রাইবোজোমের ট্রান্সলোকেশন, হাইড্রোলাইজ হয়ে রাইবোজোমের ট্রান্সলোকেশন ঘটায়। যখন, তাহলে আবার বলছি ঘটনাটা আমি একবার গোড়া থেকে, যে যা আছে আছে, ঠিক আছে, এরকম হয়ে গেছে। এবার মনে করো এই পরিস্থিতিতে আছে এবার, ঠিক আছে, মিথিওনিন তুলে দিয়ে দিচ্ছে অ্যালানিনের উপর, অ্যালানিনের উপর দিয়ে দিচ্ছে। এবার এখানে আসলো EFG GTP, এসে কি করলো? এসে এই রাইবোজোম সাবইউনিটটাকে এগিয়ে দিল। যখন রাইবোজোম সাবইউনিটকে এগিয়ে দিল, তো কিছু সাইটের চেঞ্জ হলো। এই রাইবোজোম সাবইউনিটটা কি করে এগিয়ে গেল? EFG GTP, একটা জিটিপি নিয়ে এসে ওকে ভেঙে জিটিপি বানাবে, আর যখন ওকে ভেঙে জিটিপি বানাবে তখন ওই শক্তিকে কাজে লাগিয়ে রাইবোজোমটা এগিয়ে দিবে। যখন রাইবোজোম এগিয়ে দিচ্ছে, সাইডগুলো সে চেঞ্জ হয়ে যাচ্ছে, পি সাইট হয়ে যাচ্ছে ই সাইট, পি সাইট হয়ে যাচ্ছে ই সাইট।
আর এ সাইট হচ্ছে পি সাইট, নতুন এ সাইট তৈরি হচ্ছে। এদিক দিয়ে ডিঅ্যাসিলেটেড টিআরএনএ বেরিয়ে যাবে, ব্যাস নতুন এ সাইট তৈরি হবে, যেখানে এসে নতুন আবার টিআরএনএ যুক্ত হবে, অ্যামিনো অ্যাসিড টিআরএনএ, এই প্রক্রিয়াটা চলবে। এই বৃদ্ধি দশার ঘটনাবলী পর্যায়ক্রমে ঘটতে থাকে এবং প্রোটিনের দীর্ঘীকরণ হয়। তাহলে প্রসেসটা আমি আরেকবার বলছি যে প্রথমে অ্যামিনো অ্যাসাইল টিআরএনএ তৈরি হবে। অ্যামিনো অ্যাসাইল টিআরএনএ ইএফটিইউ জিটিপি কমপ্লেক্সের সঙ্গে যুক্ত হবে। যখন অ্যামিনো অ্যাসাইল টিআরএনএ ইএফটিইউ জিটিপি কমপ্লেক্সের সঙ্গে যুক্ত হলো, দুটো মিলে তৈরি করবে amino acyl tRNA EFTU GTP complex. Amino acyl tRNA EFTU GTP complex এসে যুক্ত হবে এমআরএনএ এর এ সাইটে। যখন এটা এমআরএনএ এর এ সাইটে যুক্ত হলো, এদের বন্ডিংটা কনফার্ম হয়ে গেছে। এরপরে জিটিপি হাইড্রোলাইজ হয়ে যাবে, হয়ে যাবে জিটিপি। তো ইএফটিইউ জিটিপি এসেছিল কিনা, যখনই ইএফটিইউ জিডিপি হয়ে যাবে ও চলে যাবে। ইএফটিইউ জিটিপি ভেঙে গেল, জিটিপি হয়ে গেল, মন খারাপ হয়ে গেল, ইএফটিইউ জিডিপি ওখান থেকে বেরিয়ে যাবে। এবার যখন ওখানে টিআরএনএ আছে, ওর মাথাটাকে একটু ধরে ঘুরিয়ে দিবে, এদিক ছিল ওদিকে করে দিবে, হলো। এরপরে কি হবে, পি সাইটের যে টিআরএনএ এর মধ্যে অ্যামাইনো অ্যাসিডটা আছে আর এ সাইটের টিআরএনএ তে অ্যামাইনো অ্যাসিডটা আছে, এই দুটো অ্যামাইনো অ্যাসিডের মধ্যে রিঅ্যাকশন হবে। পি সাইটের অ্যামাইনো অ্যাসিডের কার্বক্সিল গ্রুপ এ সাইটের অ্যামাইনো অ্যাসিডের অ্যামিন গ্রুপের মধ্যে রিঅ্যাকশন হবে, এ সাইটের অ্যামাইনো অ্যাসিডের অ্যামিন গ্রুপের সঙ্গে রিঅ্যাকশন হবে। তো যখন রিঅ্যাকশন হলো, তো পি সাইটের অ্যামাইনো অ্যাসিডকে তুলে দিয়ে দেওয়া হবে, যুক্ত করে দেওয়া হবে এ সাইটের যে অ্যামাইনো অ্যাসিড আছে তার, যে পি সাইটের অ্যামাইনো অ্যাসিডটাকে তুলে দেওয়া হবে এ সাইটের অ্যামাইনো অ্যাসিড। হলো। যখন এটা হয়ে যাবে, তো এ সাইডের অ্যামাইনো অ্যাসিড আর পি সাইডের অ্যামাইনো অ্যাসিড এই দুজনের মধ্যে রিঅ্যাকশন হয়ে কি তৈরি হলো? পেপটাইড বন্ধন। এবার ট্রান্সলোকেশন হবে। ট্রান্সলোকেশন কি জিনিস? ট্রান্সলোকেশন হচ্ছে রাইবোজোমকে এমআরএনএ 3 ড্যাশ দিকে একটু এগিয়ে দেওয়া। এই কাজটা কি করবে? EFG GTP complex, EFG GTP এসে যুক্ত হবে এ সাইটে, আবার এমআরএনএ এ সাইটে এসে কি করবে? ও রাইবোজোমটাকে এগিয়ে দিবে। EFG GTP এসেছিল, সেটা জিটিপি থেকে জিডিপিতে হাইড্রোলাইজ হয়ে যাবে এবং রাইবোজোমকে এগিয়ে দিবে। যখন রাইবোজোমকে এগিয়ে দিল, তো পি সাইট হয়ে যাবে ই সাইট, আর পি সাইটে থাকবে ডিএসিলেটেড টিআরএনএ, সেটা ই সাইড দিয়ে বেরিয়ে যাবে সাইটোসোমে। এ সাইট হয়ে যাবে পি সাইট, নতুন এ সাইট তৈরি হবে, ব্যাস। এবার নতুন এ সাইটে নতুন করে টিআরএনএ আসবে, সেই ঘটনাটা পর্যায়ক্রমে ঘটতে থাকবে। আচ্ছা, একটা কথা বলা হয়নি যেটা এখন মনে পড়লো, পি সাইটের যে কার্বক্সিল গ্রুপ আছে আর এ সাইটের যে অ্যামিন গ্রুপ আছে, অ্যামাইনো অ্যাসিড অ্যামিন গ্রুপটা আছে, পি সাইটের টিআরএনএ এর অ্যামাইনো অ্যাসিডের কার্বক্সিল গ্রুপ, এ সাইটের টিআরএনএ এর অ্যামাইনো অ্যাসিডের অ্যামিন গ্রুপ, এই দুটোর মধ্যে যে রিয়াকশন হবে আর পি সাইটের অ্যামাইনো অ্যাসিডটাকে তুলে যুক্ত করা হবে এ সাইটের অ্যামাইনো অ্যাসিডের সঙ্গে, এই কাজটা করবে পেপটাইডাল ট্রান্সফারেজ। কি করছে? ট্রান্সফার করছে অ্যামাইনো অ্যাসিডটাকে এখান থেকে ওখানে, পি সাইড থেকে এই সাইডের অ্যামাইনো অ্যাসিডের উপর। এটাকে বলা হচ্ছে পেপটাইডাল ট্রান্সফার। এই উৎসেচকটা আসলে কি? এটার আরেক নাম হচ্ছে রাইবোজাইম। এই উৎসেচকটা আসলে হচ্ছে একটা আরআরএনএ, 23S rRNA, যেটা রাইবোজোমের লার্জ সাব ইউনিট 50S এ থাকবে প্রোক্যারিওটিকের জন্য। এই ইএফজি জিটিপি কমপ্লেক্সটা এ কি করছে? ট্রান্সলোকেশন ঘটাচ্ছে। তো এখান থেকে ওর নাম হচ্ছে ট্রান্সলোকেস, ট্রান্সলোকেস, পেপটাইডাল ট্রান্সফারেজ, বাস হয়ে গেল। ট্রান্সক্রিপশনে কি আছে? ট্রান্সক্রিপশন একটু বলে দেওয়া যাক। ট্রান্সক্রিপশনের সময় শুধু ফ্যাক্টরগুলো এসে যুক্ত হবে আর টার্মিনেট হয়ে যাবে। ট্রান্সক্রিপশনটা পরবর্তী দফায় হয়ে যায়।